আপনার 50 টাকা বেশি, 120 টাকা বেশি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, খুঁজে খুঁজে আবার পেলাম।
ওয়ালাইকুম সালাম।
গত 2 দিন তো মেলা হয়তো জমজমাট হয়নি, দোকানও মনে হয় খোলেননি।
না,
আজকে খুললেন প্রথম দিন, আর আছে মনে হয় 5 দিন।
হ্যাঁ,
তো এই প্রথম দিন আপনার বেচা বিক্রির যে অবস্থা, এটা কেমন মনে হইতেছে?
বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
যাক আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক দূর থেকে এসেছেন, বেচা কিনা ভালো না হলে হয়তো মনটা ভালো হতো না, এই যে আসা যাওয়ার খরচ এগুলো উঠতো না।
হ্যাঁ,
তো আমরা আমার এই ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো এই ভিডিও দেখে আপনার এখানে মালামাল কিনতে আসবে।
জি।
এই ক্ষেত্রে আপনি যেই প্রাইসে মালামালগুলো বিক্রি করেন, যদি একটু বলে নতুন নতুন বেচেন।
ভাই চশমাটা দেখি তো, ওই চশমা ওই যে।
শোনেন শোনেন,
আদু ফকিরের মেলায় এই দোকানটি অবস্থিত আছে, এটি দ্বিতীয় গলিতে আছে। আপনারা যারা জেন্টস আইটেমগুলো কিনতে চান এই দোকান থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। মেলার আর আছে 4 দিন, এই 4 দিনে যোগাযোগ করে এই যে আমার ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া আছে রেস্ট্রিকশন, এই রেস্ট্রিকশনের ভিতরে আপনারা ওনার থেকে সুলভ মূল্যে কিনে নিয়ে যেতে পারবেন। এই প্রত্যাশায় আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।
এটা হলো 120 টাকা।
এই মেলা উপলক্ষে
মেলাগুলো এটা 120, এটা 150, এটা 150, এটা ভালো নেই, এটা ভালো নেই, বুঝছেন?
120, মানে এখানে যেগুলো আছে, আচ্ছা 120 থেকে 150, 60 টাকা।
আর এটি নিলে 60 টাকা।
আর এই মানি ব্যাগগুলো,
আর মানি ব্যাগ 150 হইতে 200 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, 250 টাকা আছে। চশমা 200, 250, 200, 250, 250, 300, 350, 400 টাকা আছে।
আচ্ছা চশমা, ঘড়ি
ঘড়ি হলো আপনার জায়গায় 350, 400, 350, 400, 150 টাকাও আছে, 250 টাকা আছে, 120 টাকাও আছে বাচ্চাদের।
350, 400, 150 টাকাও আছে। আচ্ছা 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 আচ্ছা। আর ওই লেডিস ঘড়িগুলো,
লেডিস ঘড়ি আপনাদের 400 টাকা আমরা দাম বলি, 250 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই ক্যাপগুলো কত দামে বিক্রি করেন?
ক্যাপ 120, 100, 100।